বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও
তুই
তোর সুরের সাথে সুর মিলিয়ে একটু তাল পাকাচ্ছিলাম আর কি।
জানিস দাদা, তুই না আজকাল বড় অসভ্য হয়ে গেছিস।
কি বললে? আমি অসভ্য? আজকের এই আনন্দের দিনে একটু আনন্দ করছি বলে আমি অসভ্য হয়ে গেলাম?
কিসের আনন্দ?
যাক, তাহলে আর বলছি না।
এই এই দাদা শোন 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 শোন, কি বলবি বল না দাদা,
তোর খুশির সংবাদ।
বল না দাদা, কিসের খুশির সংবাদ?
না, বলবো না।
আমি তাহলে তোকে আর ছাড়ছি না, আগে বল, আগে বল।
আর রাধার প্রেমে
হ্যালো,
তার আগে বল আমি দুষ্ট নয়।
আচ্ছা ঠিক আছে, তুই দুষ্ট নয়, দুষ্ট নয়, দুষ্ট নয়, এবার হয়েছে তো, এবার বল না দাদা।
আর রাধার প্রেমে শ্যামকে শক্ত করে বাঁধার ব্যবস্থা একটা হয়েই গেছে।
কি সব বাজে যে তুই বকছিস? কিসের শ্যাম, কিসের রাধা? আমি তো তোর কথা কিছুই বুঝতে পারছি না।
এত সহজ কথাটিও বুঝতে পারলে না বোকামে। মানে তোর সাথে চঞ্চল কুমারের বিয়ের কথাটা মহারাজ বাবার সাথে আজ পাকাপাকি করে ফেলেছে।
দাদা তুমি তুমি নিজ কানে শুনেছো তো?
তবে আর মিথ্যা বলছি নাকি?
আমি তোর কথা বিশ্বাস করি না। আমি এবার যাই দাদা, আমি যাই।
কি হলো, বিয়ের সংবাদ শুনে কোন জবনে ছুটে চললে নাকি? আমায় মিষ্টি খাওয়াবে না?
কেন?
এত পরিশ্রম করে আর রাজার পুত্রবধূ হবার সংবাদটা নিয়ে এলাম, আর তুই আমাকে মিষ্টি খাওয়াবে না? একেই বলে নিজের খেয়ে পরের উপকার করতে নেই।
উপকার কি ছাদে করেছো তুমি? আমি যদি রাজার পুত্রবধূ হই তাহলে তুমি হবে রাজার ভগ্নিপতি। তাহলে কি কম সাধে তুমি আমাকে খবরটা দিতে এসেছো? এটা কি কম পাওয়া?
কি বললে? আমি হবো রাজার সুমতি? তাহলে তো এখানে দাঁড়িয়ে থাকা যায় না। এ সুব্যবস্থার জন্য বাবাকে একটা প্রণাম দিয়ে আসি। আমি মথুরাতে যাব গো, আই কিশোরীর মিলন দেখতে, আই কিশোরীর মিলন দেখতে।
দাদা, আরে দাদা শোন না দাদা, দাদাটা যেন কি যখন তখন এসে শুধু জ্বালাতন করে। হোগো, তুমি কি শুনতে পারছো দাদা কি বলে গেল? আজ নাকি তোমার সাথে আমার, কি ভাবছি এসব, এগুলো তো কোনোদিনও হবার নয়। আহ কে? ছাড়ো বলছি, ছাড়ো বলছি, আহ ছাড়ো, ছাড়বে না।
ছাড়বো না।
ওমা তুমি?
না এসে যে থাকতে পারলাম না। তোমার ওই কাজল টানা চোখে, তোমার ওই কাজল টানা চোখের ইশারায় যে আমাকে টেনে নিয়ে এসেছে।
আমি বিশ্বাস করি না।
কেন নয়নবালা?
তাই যদি হবে তাহলে কেন তোমার কাছ থেকে আমাকে এত দূরে সরিয়ে রাখো? আমাদের এই লুকোচুরি খেলা কি কোনোদিন শেষ হবে না?
নয়নমালা, আমাদের লুকোচুরি খেলা যে আর খেলতে হবে না। এবার থেকে তুমি হবে আমার আর আমি হব তোমার।
কুমার?
হ্যাঁ নয়নমালা।
সত্যি বলছো কুমার?
হ্যাঁ।
তবু যে আমার বড় ভয় করছে কুমার।
নয়নমালা, নয়নমালা,
বলো।
ভাই গো তুমি আমার, আমি আর কিছু না জানি।
কুমার,
তোমায় নিয়ে গর্ব দিব, তুমি আরো আমি গো, তুমি আরো আমি।
হায় গো তোমার কথা আমি বন্ধু লাজে যেন মরি। কি কথা শুনাইলা বন্ধু, আমি বড় মরি গো, ও শরমেতে মরি।
হাই গো চিরদিনের সাথী করে রাখিব অন্তরে।
কুমার,
তোমার আমি হয়ে থাকবো দুজন মিশে গো, থাকবো দুজন মিশে।
হাই গো কথা দাও কথা দাও তোমার যাবে না ছাড়িয়ে, সারা জনম রাখবে তুমি তোমার বুকের মাঝে গো, তোমার বুকের মাঝে। কুমার।
জানো না।